This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দে, কিন্তু আমার মাটাকে ধরে টানলি। তবে আল্লাহ দেখেছে, আল্লাহ বিচার করবে। পাশাপাশি আমি লড়ছি হকের জন্য। অবশ্যই আমার খুব ব্যথা লেগেছে। আমি এ বিচার আমার আল্লাহর কাছে দিয়েছি, আল্লাহ দেখেছে, আল্লাহ তিনি শুনেছেন সব, তিনি বিচার করবেন আল্লাহ। এছাড়া আমার আর কিছু বলার নেই।
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা জানো ভাঙড়ে একটা মানে খুন হয়েছে। সেই খুনে টিএমসিপি কর্মী মানে খুন হয়েছে, টিএমসিপি অঞ্চল সভাপতি সম্ভবত। তো সেই খুনের ক্ষেত্রে, খুনের যেই দিন সেই দিনে at the heat of the moment, ওই সময় ভাঙড়ের মধ্যে একটা কাদা ছোড়াছুড়ি হচ্ছিল। সেখানকার যে মানে শাসক দলের একজন নেতা, সেই নেতা কিন্তু টোটালি পুরো মানে ভাঙড়ের যে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে দোষারোপ করছিল যে তার দলের লোক নাকি এখানে মানে যুক্ত আছে। সেই টোটালি পুরো একটা ফলস অ্যালিগেশন তাদের উপর আনা হয়েছে। তো তারপরে কিছু লোক আবেগগামী, আবেগপ্রেমী হয়ে বন্ধুরা, হ্যাঁ মানে অন্ধভক্ত যাকে বলে, ব্লাইন্ড যাতে যে যে সমস্ত অন্ধভক্তগুলো রয়েছে, ডিসাইপল, তাদের কথা বলছি, তারা কোনো কিছু না জেনে শুনে এই কিছু নিচুতলার কর্মী যারা রয়েছে, এরা না জেনে শুনে এরাই জেল খাটে এবং এরাই কিন্তু মরে, এরাই কিন্তু শেষ হয়। তার সে একটা উল্টোপাল্টো কমেন্টস করেছিল। সবথেকে বড় কথা হচ্ছে কি, একজন পীরজাদা তার যে মা বাবা তুলে গালাগালি করা, এটা কখনো কাঙ্ক্ষিত নয় এবং আমরা কখনো মানে এটাকে আমরা তীব্র নিন্দা করি এবং ঘৃণা করি। এবং এই যে ব্যক্তি, তার যথোপযুক্ত শাস্তি আমরা সকলে চাই। যদিও আমাদের নওশাদ ভাইজান একজন দয়ালু মানুষ, তিনি বলেছেন যাই হোক এই ব্যক্তি যে এই যে আমাদের মানে abbasssiddikibhaijan এবং পীরজাদা nawsadsiddiki ভাইজান তার মা বাবা তুলে যে গালাগালি করেছেন, তার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলেছেন। হ্যাঁ, তো আমি মনে করি এই ক্ষমা চাইয়ে কোনো লাভ হবে না। তার কারণটা হচ্ছে এই সমস্ত ব্যক্তিগুলো, এই নিচু বর্গের মানুষগুলো, তারা কোনোদিন শুধরাবে না। তারা ওই কি উঁচুতলার কিছু নেতা আছে, তাদের কথা শুনে হৈ হৈ রই রই করে মানুষের বাড়িঘরদোর ভাঙচুর করে এবং পোস্টফুল ভায়োলেন্সে আমরা তাই দেখেছি। এবং এরা কি করে, আর কি করবে, বিভিন্ন রকমের মানে উত্তেজিত কথাবার্তা, মারপিট থেকে শুরু করে ভোট লুট থেকে শুরু করে সমস্ত কিছু দিক থেকে কিন্তু এই নিচুতলার কর্মীগুলোই এই মানে কি বলবো তিরিশ শতাংশ এই সমস্ত অপদার্থ লোকগুলো আছে তারা যায়। তাই এই লোকটাকে কিন্তু ছেড়ে দিলে আজকে একজন পীর রাজা এবং একজন এমএলএ সাহেব, সবথেকে বড় কথা হচ্ছে একজন ভালো পরিবারের একজন ভালো মানুষ, তার মা বাবা তুলে গালাগালি করেছে। রাজনীতি রাজনৈতিক জায়গায় থাকবে, কিন্তু এই ধরনের গালাগালি কখনো কাঙ্ক্ষিত নয়। আজকে এই যে নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আজ আব্বাস সিদ্দিকী ভাইজান, তার আম্মা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দশ কোটি মানে মানুষের আম্মা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তা আমরা সন্তানরা এই যে একজন মাকে গালাগালি দিয়েছে, হ্যাঁ, সেটা কিন্তু আমরা কখনো মেনে নেব না। তাই জন্য আমরা অনুরোধ করব এই নওশাদ সিদ্দিকী ভাইজানের কাছে বা আব্বাস সিদ্দিকী ভাইজানের কাছে যে রাজনীতি রাজনৈতিক জায়গায় থেকে হ্যাঁ থাকা হোক, বা রাজনীতির ক্ষেত্রে কী হয়েছে না হয়েছে, এই যে এই লোকটি আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ তার ফটোটা, তিনি কি বুঝে যে গালাগালিটা দিয়েছেন যে এবং নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের দিকে তীর তুলে দিয়ে এই সমস্ত নোংরা ভাষায় কথাবার্তা বলেছেন তার মাম্মাকে, হ্যাঁ, তার জন্য শুধু ক্ষমা চাইলে হবে না, তার স্থান কিন্তু টোটালি পুরো জেলে হওয়া উচিত। কারণ না হলে এই এই আজকে যদি ইনি এই যে এত গালাগালি মন্দ কথা বলে যদি বাইরে থাকে, তাহলে এদের সাহস কিন্তু আরও বেড়ে যাবে বন্ধুরা। এবং এদের উচিত টোটালি পুরো আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যাতে করে পুরো পরবর্তীকালে কোনো এই সমস্ত আনএডুকেটেড এবং এই সমস্ত অশিক্ষিত লোকগুলো, অপদার্থ লোকগুলো যাতে কোনো একজন ভদ্র মানুষের মা বাবা তুলে গালাগালি করতে মানে ওদের দুঃস্বপ্ন যাতে না করতে পারে বন্ধুরা। তো এই ব্যবস্থা নেওয়া উচিত। কারণ আমি গালাগালিটা অনেক মিডিয়া চালা মানে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়াতে মানে বারবার চালিয়েছে, আমি এটা পক্ষ নয়। কারণ যে কথাটা উনি বলেছে সেই কথাটা বারবার যদি আমি চালাচ্ছি তাহলে বারবারই কিন্তু আমাদের মানে কাউকে অপমানিত করা হচ্ছে। তাই জন্য আমি বন্ধুরা শুধু এই অপদার্থ লোকটির ফটোটা তুলে ধরলাম, তাছাড়া আমি কোনো মানে ওনার যে কি মানে দুর্ভাষা ব্যবহার করেছেন সেটা আমি কিন্তু প্লে করব না বন্ধুরা। কারণ একজন ভালো মানে দায়িত্ববান মিডিয়া হিসেবে আমারও কর্তব্য রয়েছে একটা মায়ের মানে বিরুদ্ধে যে অকথ্য ভাষা ব্যবহার করেছে সেটার জন্য আমরা ধিক্কার জানাই এই লোকটাকে, এবং এই এই লোকটার যথোপযুক্ত শাস্তি আমরা কিন্তু প্রশাসন তথা আমাদের জুডিশিয়ারি সিস্টেমের উপর আমাদের আস্থা আছে, একে যাতে যাবজ্জীবন জেল দেওয়া হয় বন্ধুরা। তবেই কিন্তু এ বুঝতে পারবে কোনো কথা বলার আগে বা কোনো কমেন্টস করার আগে কোনো তদন্ত না করে ওই লোক কি পুলিশ অফিসার অথবা কোনো ওই লোক কি কোনো মানে অন্য কোনো ইয়ে রয়েছে নাকি যে ডিটেকটিভ কোনো বিভাগের যে সমস্ত কিছু মানে কে কিলিং করেছে বা কে হত্যা করেছে তার বের করার আগেই এই ধরনের কমেন্টস করে দিল। এবং একজন মাকে এইভাবে, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলার মা, তাকে এইভাবে গালাগালি অকথ্য ভাষায় দিল, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে তার শাস্তি কিন্তু যথোপযুক্ত আমরা চাইবো, একদম পুরো যাবজ্জীবন তার জেল হওয়া উচিত বন্ধুরা।
এবার একটা কথা বলি বন্ধুরা, এই যে ধরনের মানে নোংরা রাজনীতি আমাদের পশ্চিমবাংলায়, যে কোনো মানুষ যাকে ভালো লাগলে তাকে ভোট দেবে, হ্যাঁ, এবং একটা ঘটনা ঘটেছে, আমরা চাই না কোনো মানুষের প্রাণ যাক আমাদের পশ্চিমবাংলাবাসী। আজকে সেখানে যারা এই যে অ্যারেস্ট হলো, সে সে কে অ্যারেস্ট হলো? সেই তো রুলিং দলের লোকই অ্যারেস্ট হলো। তাহলে সেক্ষেত্রে কেন এই যে লোকটা আজকে কোনো কিছু না জেনে কোনো কিছু না ইয়ে করে আজকে একজন পীর জাদা, এবং সবথেকে বড় কথা হচ্ছে কিন্তু এমএলএ সাহেব, এবং সবথেকে বড় বড় কথা হচ্ছে একজন ভালো মানুষ, তার মা বাবা তুলে এইভাবে অকথ্য ভাষায় গালাগালি দেওয়া মানে অন ক্যামেরাতে, তাহলে তার শাস্তি যাবজ্জীবন জেল ছাড়া অন্য কিছু আমরা আশা করবো না বন্ধুরা। তো যাই হোক, আমরা চাইবো প্রশাসন এবং জুডিশিয়ারি সিস্টেম আমাদের, তাদের উপর আস্থা রয়েছে, তারা যেন এই যে মানে অশিক্ষিত লোকটি এবং অন্ধ ব্যক্তিটি, অন্ধভক্ত, যে কোনো কিছু না জেনে শুনে যেভাবে অকথ্য ভাষায় একজন নারীকে বাংলার এবং একজন মাকে যেভাবে গালাগালি দিয়েছে, একজন আম্মাকে যেভাবে গালাগালি দিয়েছে, তার শাস্তি আমাদের সকলের কিন্তু আমরা কামনা করি এবং তার শাস্তি হবেই, এটা আমরা আশা করছি বন্ধুরা। তো ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
সেদিন কেমন করে রেখেছ বন্দি, পীরের আওলাদ পেলে আঘাত, পীরের আওলাদ পেলে আঘাত, ছাড়বে না মুসলমান। নওশাদ ভাইজান, আব্বাস ভাইজান, মোদের জানের জান, মোদের জানের জান, দিদির চলবে না ফন্দি, ভাইজানের চল্লিশ দিন কেমন করে রেখেছ বন্দি, দিদির চলবে না ফন্দি, ভাইজানের চল্লিশ দিন কেমন করে রেখেছ বন্দি, পীরের আওলাদ পেলে আঘাত, পীরের আওলাদ পেলে আঘাত, ছাড়বে না মুসলমান। নওশাদ ভাইজান, আব্বাস ভাইজান, মোদের জানের জান, মোদের প্রাণের প্রাণ। তারপরে বলছে কি, আসলে অপরাধী ঘুরে বেড়ায় করে মাস্তানি, আর পীরের ছেলে গিয়ে জেলে, পীরের ছেলে গিয়ে জেলে টানবে কি ঘানি। আসলে অপরাধী ঘুরে বেড়ায় করে মাস্তানি, আর পীরের ছেলে গিয়ে জেলে টানবে কি ঘানি। আইনকে নিয়ে দিদি তুমি খেলছো চিনি মিনি, আইনকে নিয়ে দিদি তুমি খেলছো চিনি মিনি, দিদি গুন্ডা পুষে অঙ্ক কষে, দিদি গুন্ডা পুষে অঙ্ক কষে চালায় যে অভিযান। আব্বাস ভাইজান, নওশাদ ভাইজান।